আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজান তো চলে আসলো, গৃহিণীদের ব্যস্ততাও শুরু হয়ে গেল। তো আমি মনে করি সব গৃহিণীরই নিশ্চয়ই আমার মতোই ব্যস্ততা শুরু হয়ে গেছে। তাদের বাজার করো, এটা ওটা সংগ্রহ করো, আর কিছু রোজার জন্য আগে আগে কিছু রেডি করে রাখো, ব্যস্ততার শেষ নেই। তো আজকে আবার কিছু বাজার করে নিয়ে আসছি। হাফ বাজার করলাম আর কি রমজানের জন্য, বাকি আরও আছে অনেক বাজার। রোজার সময় আমার আবার ঘরে শুটকিটা একটু বেশি খাওয়া হয়, মাছ মাংসর চেয়ে শুটকিটা বেশি খাওয়া হয়। তো কিছু শুটকি নিয়ে এসেছি এখানে, মলা শুটকি, ছুরি শুটকি, তারপরে আর লইটা শুটকি, বাঁশপাতা শুটকি আর বইচা শুটকি, এগুলা নিয়ে এসেছি। কারণ এক এক সময় এক একটা শুটকি রান্না করলে আসলে ভোর রাতের খাবারটা একটু ভুনা ভুনা খাবারটা হলে ভালো লাগে। তো এখানে পেঁয়াজ, আলু এনেছি, এগুলো জাস্ট রেগুলার ইউজের জন্য, এখনও রোজার জন্য আনি নাই, কারণ রোজার জন্য আরও পরে নিব আলু আর পেঁয়াজ, কারণ এখনকার পেঁয়াজগুলো কিরকম যেন নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। ধনেপাতা নিলাম, টমেটো নিয়েছি। আর দোকানদারগুলো এত মানে বাজে, ওরা 1 কেজি চাইলে ওরা জোর করে চাপায় দেয় 2-2.5 কেজি। আপা এত দিয়ে দিয়েছি, নিয়ে যান, নিয়ে যান, আপা অনেক ভালো, অনেক ভালো, এত মানে কি বলবো, এত পাম দিবে, পাম দিয়ে আপাকে একদম 1 কেজির জায়গায় 3 কেজি ধরায় দেয়। ওই দিন আমি আলু নিতে গেলাম, দেশি আলু 2 কেজি, আমাকে জোর করে দিতে দিতে পাম দিতে দিতে 5 কেজি ধরায় দিছে আলু। আজকে টমেটো আনবো 1 কেজি, আমাকে 2.5 কেজি টমেটো ধরায় দিছে। তারপর এখানে কিছু শুকনা বাজারও নিয়ে আসছি। রোজার সময় এগুলা মানে কাঁচা বাজার নিয়ে এ করবো, কিন্তু শুকনা বাজার নিয়ে টানাটানি করতে ভালো লাগে না। তো আমি এখানে ভিম লিকুইড ডিটারজেন্ট, ম্যাগি মশলা এগুলো নিয়েছি। আর এখানে 1 কেজি পোলার চাল এনেছি। এটা মূলত এনেছি বেসন তৈরি করার জন্য। আমি আবার বেসনটা বাসায় তৈরি করে ফেলবো। বাজারের বেসনটা না আমার কাছে মনে হয় যে এরা আটা মিশাই রাখে, একদম সাদা সাদা লাগে আমার কাছে। তো এই জন্য ভাবলাম যে এবার বেসনটা বাসায় করে ফেলবো। আমি আবার বেসনটা কয়েক রকমের ডাল দিয়ে মিক্স করে তারপরে করব। এখানে খেসারি ডাল আছে, মুগ ডাল আছে, তারপরে কি বলে মসুরের ডাল, মাসকলার ডাল, বুটের ডাল, ডাল সব রকমের ডাল দিয়ে তারপরে আমি এবারের এটা করব, কি বলে বেসনটা। তো এই বেসনটা না অনেক ভালো হয়। আর সাথে পোলার চাল দিব, আর আতপ চাল দিব, গম দিব, এই সব কিছু একসাথে দিয়ে যখন যেই এটা করা হয় না, এটা অনেক ভালো হয় আর ফ্লেভারফুল হয়। আর যেই পেঁয়াজু, সরি পেঁয়াজু না, বেগুনি আলুর চপ ভাজলে না অনেকটাই মুচমুচা হয়, খেতে ভীষণই ভালো লাগে। তো এখানে আমি কিছু মাছ এনেছি। এই যে দেখেন, আমার ফলি মাছ দরকার, শুধু দুইটা ফলি মাছ হলেই হবে। আমি অনেকদিন ধরে ফলি মাছের কোফতা করব করব ভাবছি। আগে তিনটা মাছ এনে রেখেছিলাম, শরীর অসুস্থ ছিল, বানাতে পারিনি। তো ভাবলাম আরও সাথে দুটা নিয়ে একটু বেশি করে বানিয়ে রাখবো, রোজার জন্য কাজ লাগবে। কিন্তু এরা আমাকে পুরা প্রায় 1 কেজির মতো করে ফলি মাছ ধরাই দিল। আর আমার ছেলেটা ইদানিং একটু অসুস্থ, একটু পেটে একটু সমস্যা হচ্ছে, তো ওর জন্য আমি দুটা শিং মাছ এনেছি, কাঁচকলা এনেছি। আগে দেখলেন তো, কাঁচকলা দিয়ে শিং মাছ দিয়ে একটা ঝোল রান্না করে দেবো, ওর একটু পেটে একটু হজমের সমস্যা হচ্ছে সেজন্য। তো এই শিং মাছগুলো আসলে অনেক সুন্দর ছিল। তো আমি আসলে শিং মাছ কাটতে অনেক ভয় পাই, তো এই জন্য একসাথে বেশি কখনোই আনি না। আমার যখন ইচ্ছে করে, বাজার যেহেতু একদম বাসার সাথে, যখন শিং মাছ খেতে ইচ্ছে করে তখনই আমি এরকম দুই তিনটা নিয়ে আসি যে একবেলা রান্না করলে হয়ে যাবে। আর অনেকদিন ধরে ভাবছিলাম যে শোল মাছ আনবো। গ্রামে গিয়েছিলাম, গ্রামে ওরকম পাই নাই, তো ভাবলাম যে শোল মাছগুলা এখান থেকে নিই। তো আজকে কি হলো, শোল মাছ, বড় শোল মাছ পেলাম না। অন্যান্য সময় দেখি যে অনেক বড় বড় শোল মাছ উঠে, কিন্তু আজকে গিয়ে দেখলাম না, বড় শোল মাছ হয় নাই, ছোট ছোট শোল মাছ ছিল। তো ওখান থেকেই দুটা শোল মাছ নিয়ে নিলাম। শোল মাছটা মূলত নেওয়া হয়েছে, অনেকদিন ধরে আমি শিমের বিচি দিয়ে শোল মাছ খাইতে ইচ্ছে করছিল। আগে তো প্রচুর খাওয়া হতো গ্রামে থাকতে। আর এই মাছটা কি পাজি, পুরা অর্ধেক পলিথিনে কামড়ে পেটের ভিতরে নিয়ে নিস। দেখেন। তো এই তো শোল মাছটা বেশি একটা বড় না, ছোট ছোট দুইটা শোল মাছ। দুইটা শোল মাছ আমার ঘরে দুই বেলা হয়ে যাবে। তো এই তো আজকের বাজার সদাই এই পর্যন্তই। দেখা হবে অন্য আয়োজনে। আল্লাহ হাফেজ।